বাড়িতে তুলসী গাছ ও নিম গাছ লাগালে কি হয়? আসলে অনেকে মনে করে যে তুলসী গাছ নিম গাছ লাগালে মনে হয় আলাদা ফজিলত আছে। আলাদা কোনো ফজিলত নেই। তবে নিম তুলসীর পাতা এটা আমাদের অনেক রোগ, বিশেষ করে কাশি সর্দি হলে তুলসীর পাতা অনেক কাজে লাগে, অনেক কাজে দেয়। এটা যদি কেউ বেটে রস খায় তাহলেও অনেক কাজে দেয়। এই জন্য তুলসী একটি ঔষধি গুণান ঔষধি গুণে গুণান্বিত গাছ। এটা বাড়িতে লাগালে যে বাড়ির আরও বেশি বেশি ফজিলত হবে তা না, তবে এটা আমরা ঔষধ হিসেবে অনেক সময় ব্যবহার করতে পারি। আল্লাহ তাআলা ঔষধি গুণ দিয়ে রাখছেন গাছের ভিতরে, তুলসী গাছের ভিতরে। তো এটা আমরা ঔষধ হিসেবে ব্যবহার করতে করার জন্য বাড়িতে লাগিয়ে রাখতে পারি, তবে লাগানোর ক্ষেত্রেও কোনো দোষের কিছু নেই। আবার নিম গাছ ডাক্তারি ফর্মুলায় বলে, যদি কোনো বাড়িতে নিম গাছ থাকে বা সব সময় নিম পাতার নিম পাতায় বাতাসটা লেগে যদি বাতাসটা প্রবাহিত হয় এবং নিম পাতার অক্সিজেন, ডাক্তারি মতে বলে নিম পাতার থেকে যে অক্সিজেনটা বাহির হয় এটা হলো সবথেকে নির্মল সুন্দর অক্সিজেন এবং এই গাছের ঠান্ডাও অত্যন্ত ভালো। তবে নিম পাতা বাড়িতে থাকলে ডাক্তারি ফর্মুলায় বলে সেই বাড়িতে রোগ ব্যাধিও কম হয়, রোগ ব্যাধি সেই বাড়িতে রোগ ব্যাধিও কম হয় এবং মানুষ সুস্থ সবল মোটামুটি থাকতে পারে। তবে ফি নফসি এর ভিতরে আল্লাহ তাআলা ঔষধি গুণ দিয়েছেন, কিন্তু বাড়িতে লাগালে যে কোনো সওয়াব আছে বা ফজিলত আছে এমন কিছু নয়। মৃতের বাড়িতে আগুন জ্বালানো যাবে কিনা? অনেক এলাকায় ধারণা আছে যে মৃত ব্যক্তির বাড়িতে আগুন জ্বালানোই যাবে না তিন দিন পর্যন্ত। এখানে আগুন জ্বালানোর ক্ষেত্রে কোনো অসুবিধা নাই, তিন দিন পর্যন্ত তো দূরের কথা, সঙ্গে সঙ্গে আগুন জ্বালানো যাবে যদি কোনো প্রয়োজন হয়। সাধারণত আমরা গোসল দেওয়ার জন্য যে পানি গরম করি, এটা কিন্তু মৃত ব্যক্তির বাড়িতেই পানিটা গরম করা হয়, তখন তো সেখানে আগুন জ্বালানোই হয়। কিন্তু অনেক এলাকায় ধারণা আছে যে মৃত ব্যক্তির বাড়িতে তিন দিন পর্যন্ত আগুন জ্বালানোই যাবে না, কোনো রান্না বাড়াও করা যাবে না। এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। মৃত ব্যক্তির বাড়িতে এটাও করা যেতে পারে, হাদিসের ভিতরে এটা আসছে, তার প্রতিবেশীরা তাদের একদিন এক রাতের খাবারের ব্যবস্থা করবে। জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু যখন ইন্তেকাল করেছিলেন, শাহাদাত বরণ করেছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিবেশীদেরকে বলেছিলেন যে তোমরা জাফরের পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করো, কারণ আজকে জাফরের মৃত্যুর শোকে হয়তো তারা এই খাবার দাবারের দিকে খেয়াল দিতে পারবে না। এর থেকে আমরা বানিয়ে নিয়েছি যে তিন দিন পর্যন্ত সেখানে আগুন জ্বালানোই যাবে না। তো আগুন জ্বালানোর ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা বা নিষেধ নেই, আগুন জ্বালানো সেখানে যাবে। হাসি এলে বা খাবার গলায় আটকে গেলে কেউ স্মরণ করছে মনে করা।
এটা একবারে সম্পূর্ণ বোকামি। হঠাৎ করে হাসি আস হাসি আসলো বা খাবার খেতে খেতে গলায় খাবার আটকে গেছে, এখন কেউ কেউ ধারণা করে যে হয়তো কেউ আমাকে স্মরণ করতেছে, সেটা দূর থেকে হোক বা কাছ থেকে হোক। এরকম ধারণা করাটা ভুল। হাসি আসার সঙ্গে, কাশি আসার সঙ্গে, খাবার গলায় আটকে যাওয়ার সঙ্গে কারো স্মরণের বাধ্যবাধকতা নেই বা কারো স্মরণ করার জন্য যে এটা হয়েছে এটা বিশ্বাস করাটাও ভুল। এটা একটা ভুল ধারণা, এটা একটা ভুল বিশ্বাস। এর ভুল বিশ্বাস থেকে আমাদের বেঁচে থাকা দরকার। হাত চুলকালে টাকা আসে। অনেকে মনে করে হাত চুলকালে হয়তো টাকা আসে, ডান হাত চুলকাচ্ছে বা বাম হাতের তালু চুলকাচ্ছে, এখন হয়তো আমার হাতে টাকা আসবে। এটা একেবারে সম্পূর্ণ একটা ভুল ধারণা। টাকা আসার যাওয়ার সঙ্গে এই হাত চুলকানোর কোনো সম্পর্ক নেই। হাত হয়তো চুলকাচ্ছে কোনো চুলকানি হওয়ার কারণে বা অন্য কোনো কিছু লাগার কারণে চুলকাইতে পারে, কিন্তু টাকা আসার সঙ্গে এর সম্পর্ক নেই। টাকা আসার সঙ্গে যদি সম্পর্ক হতো তাহলে যাদের হাতে চুলকানি পাসরা হয় তাদের হাত তো অলরেডি সবসময় চুলকায়, তাদের সবসময় তাদের এতদিন কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে যাওয়ার দরকার ছিল, কারণ তাদের হাত তো সদা সর্বদা চুলকায়। তো হাত চুলকানোর সঙ্গে টাকা আসা যাওয়ার কোনো সম্পর্ক নেই।